শ্বশুরবাড়িতে প্রবেশ করা মাত্রই আমার শাশুড়ি আমাকে দেখে কিছুটা থমকে গেলেন বোধহয়, কারণ এতক্ষণ যাবৎ তিনি তার মেয়ের জামাইকে অর্থাৎ আমার ভাইরা ভাইকে খুব যত্ন সহকারে এবং জামাই আদরের মতোই খাবার খাওয়াচ্ছিলেন। আর ঠিক সেই মুহূর্তে আমি কোনো নিমন্ত্রণ ছাড়াই ওখানে চলে এসেছি। আমার আগমনে যেন তিনি একটুও খুশি হননি, সেটা তার কপালখানি কুঁচকে ফেলাতে বুঝে ফেললাম। তিনি ভ্রু দুটো কুঁচকে বিরক্ত প্রকাশ করলেও আমার ভাইরা ভাই ঠিকই আমাকে দেখে ভদ্রতার খাতিরে বলল, আরে ভাইয়া তাড়াতাড়ি বসে পড়ুন টেবিলে, মাফ করবেন আসলে আপনাকে ছাড়াই খেতে বসে গেছি। মা তো বললেন আপনি নাকি আসবেন না। মেয়ে জামাই সুমনের মুখে এমন কথা শুনে কিছুটা থতমত খেলেন বোধহয় আমার শাশুড়ি। পরক্ষণে আমি বললাম, না না সমস্যা নেই, তুমি খাও। আসলে আমার আজ আসার কথা ছিল না, কারণ আজ অফিসে কাজের চাপ বেশি ছিল। শাশুড়ি মা আমাকে ফোনে অনেক জোরাজোরি করার পরও তখন না করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে অফিস থেকে ছুটি দিল, তাই না জানিয়ে আবার এসে পড়েছি আর কি। তুমি এখন খাও, আমি না হয় পরেই খাবো। পর মুহূর্তে শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, মা রাইসা কি রুমে আছে? হাজারো অনিচ্ছা সত্ত্বেও তিনি আমার প্রশ্নের প্রতি উত্তরে বললেন, যে দেখো থাকতেও পারে, আর না থাকলে হয়তো গোসল করতে গিয়েছে। এমন গা ছাড়া উত্তর শুনে যে কারোরই মনে রাগ সঞ্চয় করার কথা ছিল, তবে আমি তা করলাম না, কারণ তার এমন ব্যবহারের সাথে রাইসা কিংবা আমি অনেক আগে থেকে অভ্যস্ত। রুমে এসে রাইসাকে দেখতে না পেয়ে বুঝতে পারলাম ও গোসল করতে গিয়েছে, তাই আর কিছু না ভেবেই ক্লান্ত শরীরটাকে বিছানায় এলিয়ে দিলাম। সত্যি বলতে শাশুড়ি মা নিজের মেয়ের জামাইয়ের জন্য এত বড় আয়োজন করা সত্ত্বেও আমাকে একটা কলও দেননি। তবে আমি সব থেকে বেশি কষ্ট পেয়েছি রাইসার কারণে, কেননা ও তো সবকিছু নিজের চোখেই দেখেছে, তবুও কেন আমাকে বিষয়টা একবারও ফোন দিয়ে জানানোর চেষ্টা করলো না? আমি কি তাহলে এই বাড়িতে এতই পর হয়ে গেলাম? এসব ভাবনার মাঝে হঠাৎই দরজার ওপাশ থেকে আমার স্ত্রী রাইসা ও শাশুড়ির কথোপকথন আমার কানে আসলো। অজানা কৌতূহলে কানটি একটু খাড়া করতেই ওপাশ থেকে আমার শাশুড়ি রাইসা বলে উঠলেন, কিরে সেমরি, তোরে না কতবার বললাম তোর স্বামীকে কোনো কিছু জানাবি না? তোর জন্য এমন ছ্যাঁচড়ার জন্য আমার জামাইকে খাইয়ে একটু শান্তি পেলাম না। মায়ের এমন কথা শুনে রাইসা বেশ ইতস্ত ভঙ্গিতে বলল, মা বিশ্বাস করো আমি আমার স্বামীকে কোনো কলই দেইনি আজ। সে তো অন্য কাজেও এখানে আসতে পারে, তাই না? অন্য কি কাজে আসবে আর? তুই যেমন ছ্যাঁচড়া, তোর জামাইও হয়েছে তেমনি ছ্যাঁচড়া। জায়গা জমির ভাগটা নিয়ে গেলেই তো পারিস, বারবার আমাকে এমন জ্বালাস কেন বলতো? রাইসা তার মায়ের কথায় বেশ কিছুক্ষণ চুপ থেকে বলে, আচ্ছা মা, আমি ওকে চলে যেতে বলছি, থাপ্পড় দিয়ে দাঁত ফালাইয়া দিমু। এখন কি উল্টো আমাকে খারাপ বানাতে চাস? ছ্যাঁচড়ামি করে যেহেতু এসেই পড়েছে, তাহলে পেট পুজো করে যেতে বল। আমি আবার কোনো ছ্যাঁচড়াদের অভুক্ত রাখি না। এই বলেই তিনি দরজার উপাস থেকে অনেকটা দ্রুত পায়ে প্রস্থান করলেন। আমার স্ত্রী এসব কথা শোনার পর মুখখানি কালো করেই রুমে প্রবেশ করতে আমি খাটের উপর দিয়ে বসে থাকলাম। কিন্তু আমাকে দেখার পরক্ষণেই মুখমণ্ডলটিকে স্বাভাবিক করে বলল, এ কি, তুমি কখন এলে? আসার আগে অন্তত আমাকে একটা ফোন দেওয়ার দরকার ছিল, তাই না? কেন, আমি আসাতে কি সুমনের আদর আপ্যায়নে ভাটা পড়ল নাকি? আর এখানে আমি এসেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য, কোনো কিছু খেতে আসেনি।
আর ছ্যাঁচড়ামি করতেও আসিনি। আমার কথায় রাইসা যে বেশ অবাক হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ সে জানেই না যে দরজার ওপাশের কথোপকথন আমি খুব স্পষ্টই শুনতে পেয়েছি। তবুও নিজের সৎ মায়ের দুর্ব্যবহারকে ঢাকার জন্য রাইসা কিছুটা উৎকণ্ঠা নিয়ে বলল, আরে মায়ের কথায় তুমি কিছু মনে করো না তো, মা এমনিতে একটু বদমেজাজি স্বভাবের, তাই কি থেকে কি বলে ফেলে তার ঠিক নেই। এখন এসব কথা বাদ দিয়ে খেতে চলো। এই মেয়েটিকে দেখে কিংবা ওর কথা শুনে আমি মাঝে মধ্যে প্রচণ্ড রকমের অবাক হই। আমার আদৌ জানা নেই কোনো মেয়ে নিজের আপন মায়ের থেকেও এই ধরনের অপমান শুনে স্থির থাকতে পারবে কিনা, আর সেখানে রাইসা স্বয়ং তার সৎ মায়ের থেকে প্রতিনিয়ত এভাবে অপমানিত হচ্ছে। কিন্তু এই নিয়ে কখনোই মেয়েটির মধ্যে আমি খারাপ কোনো প্রতিক্রিয়া দেখতে পাইনি। উল্টো যখন বাড়িতে আসবে ঠিক তখনই এটা ওটা নিজের মায়ের জন্য নিয়ে আসবে। শুধু তাই নয়, প্রতি ঈদে আমার শাশুড়ি শাড়ি কেনার জন্য আমাকে আলাদা কিছু পরিমাণ অর্থ বরাদ্দ রাখতে হয়। মাঝে মধ্যে ওর এসব কর্মকাণ্ড দেখে আমার প্রচণ্ড রকমের রাগ হয়, কিন্তু মেয়েটির এমন মায়াবী মুখমণ্ডল দর্শন করলেই আমি কেমন যেন চুপসে যায়। শ্বশুর বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় আমার শাশুড়ি কিংবা রাইসার সৎবোন সুমি আমাদের দিকে মুখ ফিরিয়ে না তাকালেও আমার শ্বশুর এবং ভাইরা ভাই সুমন বেশ আন্তরিকতার সাথে আমাদেরকে বিদায় দিল। শ্বশুর আব্বা কখনোই শাশুড়ির ভয়ে বিদায় দেওয়ার সময় বাড়ির চৌকাঠ অব্দিও আমাদেরকে পৌঁছে দেন না। কিন্তু আজ সবচেয়ে অবাক করা বিষয় হলো, তিনি আমরা যখন বিদায় নিয়ে দরজার বাইরে চলে আসলাম, সিঁড়ি দিয়ে নিচে নামছিল। পেছনে পেছনে আমার শ্বশুর আমাকে আর রাইসাকে উদ্দেশ্য করে ডাক দিল। ঘটনার আকস্মিকতায় আমি এবং রাইসা দুজনে বেশ অবাক হয়ে গেলাম। হঠাৎ আমার শ্বশুর আব্বা তার দুহাত দিয়ে আমার এবং রাইসার একটি হাত চেপে ধরে বলে উঠল, তোমাদের সাথে কিছু কথা আছে। কৌতূহল নিয়ে আমি বললাম, জি বলুন। পরক্ষণেই তিনি আমার হাতটি ছেড়ে রাইসার হাতটি শক্ত করে ধরে পকেট থেকে একটি দলিল জাতীয় কিছু বের করে ওর হাতে গুঁজে দিয়ে বললেন, মা, এই দলিলে আমি তোর নামে দু কাঠা জায়গা লিখে দিয়েছি। তুই আর এই বাড়িতে কখনোই আসিস না, আমাকে মাফ করে দিস। আজ আমি তোর মায়ের কাছে সত্যিই অসহায়। রাইস ওর বাবার মুখে যে এমন কথা শুনবে তা যেন ওর ভাবনাতেই ছিল না। নিজের আবেগকে প্রশমিত করতে না পেরে লোকালয়ের মাঝেও হু হু করে কেঁদে দিল। আমি মনে মনে এই সিদ্ধান্তে খুশি হলেও এই মুহূর্তে তেমন কিছু না বলে রাইসাকে নিয়ে রওনা দিলাম। বিদায়ের সময় আমার স্ত্রী তার বাবার দিকে এক নজরও দৃষ্টি নিক্ষেপ করেনি। হয়তো ওর মনের মধ্যে বাবার প্রতি প্রচণ্ড অভিমানের জন্ম নিয়েছিল। বিয়ের পরপরই আমি জানতে পারি আমার শাশুড়ি আমার স্ত্রীর আসল মা নয়, বরং আমার আসল শাশুড়ি রাইসার জন্মদানের সময় পরপারে পাড়ি জমিয়েছিলেন। আমার শ্বশুর এই মহিলাকে অনেক বিশ্বাস করে নিয়ে আসলেও তিনি ওই বাড়িতে আসার পরপরই নিজের আসল রূপ উন্মোচন করেন। রাইসা যেহেতু ছোটবেলা থেকে ওনাকে মা হিসেবে দেখে এসেছে, তাই ওর মনে ততক্ষণে হাজারো অবহেলা এবং অত্যাচারের পরও গেঁথে গিয়েছিল যে তিনিই ওর আসল মা। তিনি বারবারই আমার স্ত্রীকে বাড়ি ছাড়া করার প্রয়াস চালিয়েছেন, কিন্তু শ্বশুরের কারণে সেটা কখনোই সম্ভব হয়নি। বিয়ের পরপর যখন আমার প্রতিও তিনি সৎ জামাইয়ের মতো আচরণ করছিলেন, তখন মাঝে মধ্যেই আমি তাকেও দু একটা কথা শুনিয়ে দিতাম, যে কারণে তিনি আমার প্রতি চরম অখুশি ছিলেন বটে। আমি ভেবে পাই না একটি মেয়ে এত অবহেলার পরও কোন মায়ায় পড়ে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। তবে আমি কখনোই আমার স্ত্রীর কোনো কাজে বাধা দেইনি।
দু মাস পরের ঘটনা, হঠাৎই আমার শ্বশুরের ক্যান্সার ধরা পড়ে। আমার শ্বশুর বিষয়টি আমাদের নিকট বেশ কিছুদিন গোপন রাখলেও মুহূর্তে এক কান দুকান করে আমাদের কানেও খবরটি চলে আসে। ইতোপূর্বে আমার শাশুড়ি তার আপন মেয়ে শ্বশুর বাড়িতে বড় হতে গিয়ে ততদিনে আমার শ্বশুরের পকেট খালি করে দিয়েছিলেন। কিন্তু আমার শ্বশুরের এই বিপদ সংকুল মুহূর্তে যখন আমার ভাইরা ভাই এগিয়ে আসছিল না, তখনই তাদের আসল চেহারা প্রতীয়মান হয়। হসপিটালের বারান্দায় আমি, রাইসা আসলো এবং আমার শাশুড়ি বেশ দূরত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। রুমের ভেতরে আমার শ্বশুরের ক্যান্সার নিরাময়ের জন্য কেমোথেরাপি দেওয়া হচ্ছে। আমার স্ত্রী তার বাবার এমন মুমূর্ষু অবস্থার জন্য আমার পাশে বসে কাঁদছে, আর আমার শাশুড়িও একটু দূরে দাঁড়িয়ে স্বামীর জন্য কষ্ট লোপন করছেন। ওই মহিলার মিথ্যে কান্না দেখে আমার মনে কেন যেন রাগের আভা ফুটে উঠেছে, কারণ যেই মহিলা সুযোগে সদ্ব্যবহার করে নিজের সৎ মেয়েকে বাড়ি ছাড়া করার প্রয়াস চালায় এবং স্বামীর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করে, তারা আসলে এমন কান্না মানায় না। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আমার শ্বশুরের চিকিৎসার সব খরচ আমি নিজেই দিয়েছি, কারণ যেহেতু তিনি তার সম্পত্তির একটা অংশ আমার স্ত্রীকে দিয়ে দিয়েছেন, সেই হিসেবে তার প্রতি আমার একটা দায়িত্ব থেকেই যায়। কেমোথেরাপি দেওয়ার পর শ্বশুর আব্বাকে যখন রুম থেকে বের করা হয়, তখন তিনি সেই মুমূর্ষু অবস্থাতে আমাকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুমি আজ না থাকলে হয়তো এখনই আমাকে পরকালের টিকিট ধরতে হতো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি তোমার মতো এমন একজন মেয়ের জামাই পেয়েছি। আমার খুব ইচ্ছে হয় ওই দজ্জাল মহিলার সঙ্গ ছেড়ে দিয়ে তোমাদের সাথেই থাকতে। আমার আজকের এই অবস্থার পেছনে আর কেউ নয়, বরং ওই মহিলাই দায়ী। এই মহিলা আমার আর আমার মেয়ের জীবনটা শেষ করে দিয়েছে। কথাগুলো চিৎকার দিয়ে বলার কারণে আমার শাশুড়ি লজ্জায় আর নিজের অশ্রুজল আটকে রাখতে পারল না। হয়তো তিনি হাজারো প্রশ্নের উত্তর একসাথেই পেয়ে গিয়েছেন। সম্মানিত দর্শক, তবে এ কথাও সত্য যে কুকুরের লেজ যেমন বারো বছর সোজা রাখলেও সোজা হয় না, তেমনি আমার শাশুড়ির স্বভাবও কোনোদিনও বদলাবে না। এই মুহূর্তে তার কান্না তো মাত্র সীমিত সময়ের অনুশোচনা বোধ, বাকিটা জীবন তো তিনি পূর্বে সেই সৎমায়ের বৈশিষ্ট্য বয়ে বেড়াবেন, আর পর কখনো আপন হয় না। গল্পটি ভাবনায় মঞ্জুর মোর্শেদ, প্রযোজনায় মুনতাসির মুন্না, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।